India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেটা এক্সচেঞ্জ যার কাজ হচ্ছে আমাদের সার্ভিস প্রোভাইড করা, আমাদের মিন্স আমরা যারা ইনভেস্টার, যারা ট্রেডার আছে তাদের সার্ভিস প্রোভাইড করা, এবং সেখান থেকে কিন্তু এই এক্সচেঞ্জের ইনকাম। তো যত মার্কেটে মানুষের সমাগম হবে, যত সেন্সেক্স নিফটি আরও বাড়বে, তত কিন্তু এই কোম্পানিগুলোর ইনকাম বাড়বে, কারণ তত বেশি ট্রেড হবে, ইনভেস্টমেন্ট হবে, এফএনও হবে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 3.62% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন, দেখলে দেখাবে কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটা উপরের দিকে উঠছে, পরপর দুটো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজগুলো কি পাওয়া যাচ্ছে। প্রতি 6 মাস অন্তর অন্তর বিভিন্ন ইন্ডেক্সগুলো কী হয়, রিব্যালেন্সিং হয়। তো এই জায়গায় দাঁড়িয়ে বলা হচ্ছে Nifty 50, অর্থাৎ Nifty 50 আমাদের যে নিফটি আছে না, সেই নিফটি 50টা বেস্ট কোম্পানি নিয়ে তৈরি ভারতবর্ষের Nifty 50। তো এই Nifty 50-র মধ্যেও কিন্তু রিব্যালেন্সিং হয় প্রতি 6 মাস অন্তর। তো এবারে রিব্যালেন্সিংয়ে বলছে যে বিএসসি এবং ইন্ডিগো এই দুটো কোম্পানি কিন্তু Nifty 50-র মধ্যে স্থান পেতে পারে। তার পাশাপাশি দুটো কোম্পানি স্থান পেলে অবশ্যই দুটো কোম্পানি বেরোবে। তো কোন দুটো কোম্পানি? বলা হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংক এবং হিরো মোটরকর্প, এই দুটো কোম্পানি কিন্তু Nifty 50 থেকে এক্সিট নিতে পারে। যদিও বা এটা ফাইনাল নিউজ নয়, এটা জাস্ট রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। কোথায়? CNBC TV 18 এর মাধ্যমে, যেটা বলা হচ্ছে আপকামিং Nifty 50-র যে রিভিউ হবে কত আগস্ট মাসে, সেই রিভিউতে কিন্তু এই দুটো কোম্পানি সবচেয়ে বেশি দাবিদার বলতে পারেন চান্স পাওয়ার মধ্যে, যেটা চেঞ্জ হবে কবে? সেপ্টেম্বর থেকে। তো স্বাভাবিকভাবেই এই দুটো কোম্পানি যদি Nifty 50-র পার্ট হয়, তাহলে Nifty 50 ইন্ডেক্স ফান্ডগুলো থেকে ব্যাপক একটা ইনফ্লো কিন্তু এই দুটো কোম্পানির মধ্যে আসতে পারে। তো ইনফ্লো আসা মানে কি? অবভিয়াসলি কোম্পানির শেয়ার বাড়বে, লিকুইডিটি বাড়বে। তো লিকুইডিটি বাড়লে অটোমেটিক্যালি কিন্তু কোম্পানির শেয়ার বাড়বে। তো এই কারণে কিন্তু আজকে বিএসসি এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। তার পাশাপাশি ইন্ডিগো, ইন্টারগ্লোব এভিয়েশন, এভিয়েশন সেক্টরের নাম্বার 1 কোম্পানি, যেই কোম্পানিটা ডোমেস্টিক্যালি 65% মার্কেট ক্যাপচার করে রেখেছে। তো সেই কোম্পানিটা বলতে পারেন মনোপলি বিজনেস করছে, এবং কোম্পানিটা শুধু এখন ডোমেস্টিক্যালি অপারেশন করছে না, তার সাথে সাথে কিন্তু ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশে কোম্পানিটা সার্ভিস চালু করেছে এবং এগ্রেসিভলি চালু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা সাথে কম্পিটিশন তেমন কেউ নেই বললেই চলে। হ্যাঁ, আচ্ছা, মানে আমরা জানি আছে অনেকগুলো কোম্পানি। কী কোম্পানি? এয়ার এশিয়া বলুন, এয়ার ইন্ডিয়া বলুন, তার পাশাপাশি ভিস্তারা বলুন, তো আকাশা বলুন, স্পাইস জেট বলুন, সেই কোম্পানিগুলো না আছে, করছে, কিন্তু যেটা ফার্স্টেই বললাম যে 65% মার্কেট ক্যাপচার করে রেখেছে কে? Interglobe aviation. তো সেই কোম্পানি Nifty 50-র চান্স পাওয়ার কথা শুনে আজকের দিনে 1.5%-এর ওপর একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটাও ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস কোম্পানিটা, যেখানে গভর্নমেন্ট দেশের আনাচে কানাচে এয়ারপোর্টের ব্যবস্থা বা এয়ার রুটের ব্যবস্থা করছে, যার ফলে এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু, এই কোম্পানিটার বিজনেস কিন্তু আরও বাড়তে পারে। তো এই গেল Nifty 50-র মধ্যে চান্স পাওয়া দুটো কোম্পানির সম্বন্ধে, যেখানে বিএসসির সম্বন্ধে আমি বলেছিলাম দুটো নিউজ আছে। একটা নিউজ তো এইটা, তার পাশাপাশি আরেকটা নিউজ কি? আরেকটা নিউজ হচ্ছে এনএসসির আইপিও। তো NSE, national stock exchange, BSE যেরকম এনএসসিতে লিস্টেড আছে, এনএসসি কিন্তু বিএসসিতে লিস্টেড থাকবে। তো এনএসসির আইপিও সম্বন্ধে যখনই কোনো পজিটিভ নিউজ পাওয়া যায় না, তখনই বিএসসি ছুটতে শুরু করে, কারণ লিস্ট হবে তো বিএসসিতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো একটা কোম্পানির বিজনেস বাড়বে, বিএসসির বিজনেস বাড়বে, কারণ এনএসসি ব্যাপক বড় একটা কোম্পানি বলতে পারেন। তো এই এনএসসি 2016 থেকে মার্কেটে আসবে আসবে, সেবির অ্যাপ্রুভাল পাচ্ছে না, বিভিন্ন রকম ফল্ট তো আলটিমেটলি সেই ফল্টগুলোকে ওভারকাম করেছে এবং সেবির যে চেয়ারপারসন তুহিনকান্ত পান্ডে, তিনি কিন্তু আলটিমেটলি বলেছে যে বা ক্লিয়ারেন্স দিয়েছে এনএসসিকে আইপিও নিয়ে আসার জন্য। এখন শুধু সময়ের অপেক্ষায় কবে আইপিওটা আসবে। তো এটাও একটা কারণ আজকের দিনে বিএসসির এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে, কারণ স্যার ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এই নিউজটা এসেছিলো, যার ফলে এক্সপেক্টেড অবশ্যই ছিল যে আজকের দিনে বিএসসি ভালো পারফরমেন্স দেখাতে পারে। তো দুটো ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্যই কিন্তু বিএসসি এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। যেখানে আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, লাস্ট এক বছরে কোম্পানিটা 233% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5408% রিটার্ন দিয়েছে। তো হিউজ রিটার্ন কোম্পানিটা কিন্তু বানিয়ে দিয়েছে। তো সেন্সেক্স, নিফটি যদি আরও ভালো পারফরমেন্স করে, আরও প্রচুর মানুষের সমাগম যদি শেয়ার মার্কেটে আসে, আরও প্রচুর ইনভেস্টমেন্ট যদি বিদেশ থেকে আসে, তাহলে এই কোম্পানিটা অটোমেটিক্যালি কিন্তু ভালো করবে। বেল ভারত ইলেকট্রনিক, তো এই মার্কেটে কেন বলছি, যেখানে নিফটি সেন্সেক্স 0.60%-এর উপরে ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, সেখানে বেল ডিফেন্স সেগমেন্টের এই কোম্পানিটা আজকের দিন দেখলে দেখাবে 3% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো একটা কারণ আমরা অলরেডি জানি যে এই কোম্পানিটা আজকের থেকে সেন্সেক্স 30-র মধ্যে কিন্তু স্থান করে নিয়েছে। তো আপনি সেন্সেক্স 30-র মধ্যে দেখলে দেখতে পারবেন আজকের দিনে এই কোম্পানিটা কিন্তু সেখানে রয়েছে। তো দেখলে দেখাবে, দেখুন বেল এবং ট্রেন্ট এই দুটো কোম্পানি কিন্তু আজকের থেকে এন্ট্রি পেয়েছে কোথায়? সেন্সেক্সে। তো এই কারণে শুধু বেলকে দেখলে হবে না, তার পাশাপাশি ট্রেন্ড এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে 4.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে।
তো অবভিয়াসলি যেটা একটু আগে বলছিলাম যে এই দুটো কোম্পানি ইন্ডেক্সের পার্ট হয়েছে, মানে প্রচুর ইন্ডেক্স ফান্ড কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে ঢুকবে, যার ফলে কোম্পানিগুলো লিকুইডিটি বাড়বে এবং কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাচ্ছে। যেখানে ট্রেন্টকে নিয়ে কিন্তু ব্রোকিং হাউসরা বুলিশ ছিল এবং ভালো ভালো টার্গেট দিয়েছে এই কোম্পানিটাকে নিয়ে। তো বেল একটা তো কারণ হচ্ছে ইন্ডেক্সের পার্ট হয়েছে, যেটা আজকের দিন থেকে ট্রেড করছে ইন্ডেক্সের পার্ট হয়ে। তার পাশাপাশি ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কোম্পানি এক্সচেঞ্জকে জানিয়েছে ঠিকই কোম্পানিটা 585 করোড়ের অর্ডার পেয়েছে, ফ্রেশ অর্ডার। তো এটাও একটা নিউজ বলতে পারেন এই কোম্পানির জন্য, যেখানে কোম্পানিটা কিন্তু একের পর এক অর্ডার কন্টিনিউয়াসলি পেয়ে যাচ্ছে। এবং তার পাশাপাশি কোথাও কোনো যুদ্ধ হলে সেই যুদ্ধের ফলে কিন্তু ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলোর গুরুত্ব বাড়ে। তো ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ হচ্ছে না, সেখানে কিন্তু রাডার সিস্টেম যে কোম্পানিটা কাজ করে অর্থাৎ বেল, এই কোম্পানিটার গুরুত্ব কন্টিনিউয়াসলি বাড়ছে, যার ফলে এটাও একটা কারণ বলতে পারেন যে যুদ্ধ পরিস্থিতিতে ডিফেন্স কোম্পানিগুলোর কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখায়। তার পাশাপাশি আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে যেখানে এই কোম্পানিটা আজকের দিনে আবারও অল টাইম হাই মেরেছে এবং এই কোম্পানিটা মার্কেট ক্যাপ ফার্স্ট টাইম 3 বিলিয়নে গেছে, 3 লাখ কারোরে কোম্পানিটার মার্কেট ক্যাপ আজকে কিন্তু ক্রস করেছে। তো এটাও একটা ব্যাপক বড় অ্যাচিভমেন্ট বেলের জন্যে। মূলত এই কারণগুলোর জন্যে কিন্তু বেল আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে এই মার্কেটে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন, কারণ টাকাটা আপনার, রিস্ক আপনার, গেলে আপনারই যাবে। তো আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।